দেশ দিয়া এই সরকার যাওয়া গিয়া উচিত।
আচ্ছা, আহ, আপনি বলতেছিলেন যে আহ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এবং আহ, এই সরকার হচ্ছে যারা সমন্বয়ক তাদের সরকার। আর তাহলে এটা সমন্বয়কদের সরকার হলে তাহলে ইউনূস সরকারের আমলটা কি, আহ, এবং আগামী গত সরকার যারা ছিল তাদের অবস্থান আর এই সরকারের অবস্থান আপনি কি মনে করেন?
শোনেন, বাংলাদেশ দুর্নীতি হইলো একটা কমন কথা। যেই দলই ক্ষমতায় হোক ওই নেতারা দুর্নীতি করবে, চুরি করবে, এটা মাপ নাই, ঠিক আছে। বিগত সরকারের সময় দুর্নীতি হয়েছে ঠিক আছে, তবে লগে লগে উন্নয়নটাও হয়েছে, মানে একটা উন্নয়ন একটা চলমান প্রক্রিয়া ছিল। কিন্তু এই সরকারের সময় দেখছি ওই উন্নয়নটা একদম ফুল স্টপ হয়ে গেছে, ঠিক আছে। উন্নয়ন বলতে কিছুই নাই। পাঁচ মাসে মনে হয় একটা ইটও লাগাইতে পারে না বাংলাদেশে, যথেষ্ট ধ্বংস করছে কিন্তু উন্নয়ন করতে পারে নাই। আর এই সরকারের এক উপদেষ্টা আছে নির্লজ্জ, আসিফ মাহমুদ। ধরেন চার লাখ টাকার কম্বল দিতে যায় পাঁচ পাঁচ লাখ টাকার বিমান ভাড়া দিয়া, ঠিক আছে। আর বলে আমরা উন্নয়ন দেখতাম যাই। এই তোরা কি উন্নয়ন করছ? বিগত সরকার করিয়া দিয়া গেছে আর এরাই উন্নয়ন দেয়। মানে লজ্জা শরম বলতে কিছুই নাই। নিজেরা যদি কিছু একটা করতো আর ওরা দেখতে যাইতো তাহলে তো একটা মানাইতো। আওয়ামী লীগের সরকারের উন্নয়ন ওরা চাইতে যায় হেলিকপ্টার দিয়া।
আচ্ছা, এই বর্তমান সরকারের উপদেষ্টা বা অর্থ যারা সংশ্লিষ্ট আছেন তারা বলতেছেন যে অনেক অর্থ পাচার করা হয়েছে, তার কারণে বাংলাদেশে কোনো অর্থ সংকট হচ্ছে এখন বর্তমানে, এই জন্য তারা উন্নয়ন করতে পারছেন না। এই বিষয়ে।
শোনেন, বিগত সময় যারা দায় দায়িত্ব আসলে ধরে নিচ্ছে তারা চোর বা চুরি করছে, কিন্তু বর্তমানে যারা আছে তারা কি ফেরেশতা? আপনি এগো ইয়া বাই করেন, এগো সম্পত্তি বাই করবেন, এই ছয় মাস পরে দেখবেন এগো আমেরিকাতে বাড়ি আছে। ওই জায়গা গেলে সবই একই কথা কয়, বাইরে চুলটা পাইলে পুরো ফাটায় লয়, কিন্তু জায়গা গেলে সব এক। আপনার এই যে সচিবালয়ের মতো জায়গা আগুন লাগছে না, দেশের সর্বোচ্চ একটা জায়গা, এই জায়গায় আগুন লাগা মানে পুরো বাংলাদেশের কোথাও আর সেফ না, ঠিক আছে। এই জায়গা তো একটা পিঁপড়া ঢোকার মতো ব্যবস্থা নাই, সার্কিট ক্যামেরা আছে না, তাহলে এই জায়গায় আগুন লাগছে তাও আবার দুই জায়গায়, তারপরে এটা মহা পরিকল্পনা পরিকল্পনা এরা ক্ষমতার দীর্ঘকরণের জন্য এই কাজটা মূলত করছে, ঠিক আছে। মানে একবারে ক্ষমতার নেশায় ধরে লাগছে।